নমস্কার এটা হচ্ছে সেপ্টেম্বর মাস পুজোর মাস এই মাসে একাধিক গ্রহ তার ট্রানজিট করছে এবং এই মাসে দু দুটো গ্রহণ রয়েছে এই মাসে পিতৃপক্ষ রয়েছে এই মাসে দেবী পক্ষ অর্থাৎ মাতৃপক্ষ বা দেবী রয়েছে নবরাত্রি রয়েছে কিন্তু এই মাসে কাজের জায়গাটাও তো রয়েছে কর্ম তো আমাদের করতে ব্যবসা তো আমাদের করতে হবে প্রফেশন আমাদের থাকতে হবে কিন্তু কিছু কিছু রাশির জন্য এই মাসে আমি কিন্তু মাসিক রাশিগুলো দিয়েছি সাপ্তি রাশি আপনাদের দিয়েছি বা দেব তার সাথে তো একটু আপনাদের সহজাত হওয়ার জন্য কেরিয়ারের জায়গাটায় কাজের জায়গাটায় আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে কোন কোন রাশির জন্য আমি বারো রাশি নিয়ে আলোচনা করব কিন্তু দেখবেন কোন কোন রাশিকে একটু সতর্ক সচেতন থাকতে হবে চলুন তাহলে জেনে নিই মানে এই মাসে আপনার কি সিচুয়েশন রয়েছে গোয়ের অবস্থান অনুযায়ী সেপ্টেম্বরে মিথুন রাশিতে অবস্থান করবে বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করছে শুক্র সেই শুক্র আগামী পনেরোই সেপ্টেম্বর শুক্র রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে গমন করবে এবং সেখানে রবি বুধ কেটে একসাথে রয়েছে বুধ পনেরোই সেপ্টেম্বর এবং রবি সতেরোই সেপ্টেম্বর রাশি পরিবর্তন করবে এবং বুধ পরিবর্তন করে চলে যাবে আপনার কন্যা রাশিতে আবার আবার বুধ পনেরোই সেপ্টেম্বর চলে যাবে আপনার কন্যাশিতে এবং রবিও চলে যাবে সতেরোই সেপ্টেম্বর কন্যা রাশিতে সেখানে আবার বুধ তৈরি করবে আবার তেরোই সেপ্টেম্বর মঙ্গল কন্যা রাশি থেকে বেরিয়ে চলে যাবে তুলা রাশিতে এগুলো আমি আমার মাসিক রাশি হলে বলেছি এবং আপনার মাসের শুরুতেও কেন আড়াই দিন বা সোয়া চন্দ্রের যে চেঞ্জ হয় সেই চেঞ্জটাও কিন্তু আপনার প্রত্যেক ক্ষেত্রে কারণ আমাদের প্রত্যেক রাশি ফলকে আমরা চন্দ্র বেশ করে মেন নিই কিন্তু বারোটা রাশি বা আদাশ এগারোটা রাশি বেশ বারোটা নক্ষত্র বেশ করে কিন্তু আমাদের দিতে এগারোটা গ্রহে বেশ করে দিতে হয় সুতরাং রাহু রয়েছে এই মুহূর্তে আপনার কুম্ভ রাশিতে রাহু রয়েছে কুম্ভ রাশিতে আর শনি রয়েছে বক্রিয় অবস্থা আপনার মিন রাশিতে রাহু রয়েছে কুম্ভ রাশিতে শনি রয়েছে বক্রি অবস্থা মিন রাশিতে এই সিচুয়েশনে কর্মজীবনের উপর কি এফেক্ট হবে আপনার মানে যারা মানে মনে করো প্রাইভেট কনসারনে কাজ করছেন বসের আন্ডারে কাজ করছেন সিনিয়র আন্ডারে কাজ করছেন তাদেরকে কাকে আগে সতর্ক থাকতে হবে সহকর্মীদের সাথে অ্যাডজাস্ট করে চলতে কলিগদের সাথে সময়টা বেটার যাবে চলুন তাহলে একটু সারাটা মাল কেমন যাবে একটু জেনে নি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য এই মাসে আপনার এক তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত কাজে যাওয়াটা বেশ ভালো দেখা যাচ্ছে অর্থাৎ আপনি কিন্তু এর মধ্যে আপনার যত কাজের জায়গাটায় যত আপনার কাজ পেন্ডিং আছে অবশ্যই তুলে যে কোনো কাজ ছেলে রাখবেন না পেন্ডিং কাজ তুলে রাখবেন না হলে মানে বারো তারিখের পরে কিন্তু বসে রোশন লেপ করতে হয় আপনার বিরুদ্ধে কনসপিরিসি করতে পারে আপনার বিরুদ্ধে কান ভাঙাতে পারে বস আপনাকে কোন অজয় দেখতে পারে আপনার বসে বদান বাদানবাদ হতে পারে কোনো বাদানবাদে জড়াবেন না অর্থাৎ বারো তারিখের পর আপ টু এন্ড অফ মান্থ অর্থাৎ উনত্রিশ তিরিশ তারিখ আপনাকে অনেক বেশি সচেতন এবং সতর্ক থাকতে হবে এই যে ওভারঅল আপনাকে প্রেজেন্টেশন দিলাম নয় বা বারো গ্রহের উপরে বারো রাশির এটা কিন্তু আপনাদের প্রত্যেকের খুব কার্যকরী হবে যারা প্রফেশনে আছেন কোন প্রাইভেট কনসারনে আছেন সরকারি জায়গায় আছেন সেলস লাইনে আছেন মার্কেটিং সোশ্যাল মিডিয়া আছেন যে লাইনে আছেন মানে কারোর আন্ডারে কর্ম করছেন বা চাকরি বিক্রি করছেন আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু এই যে কর্মের রাশিফলটা দিলাম বারো রাশি প্রত্যেকজন কার্যকরী হবে সুতরাং সারাটা মাস ধরে অবশ্যই এর সাথে আমার মাসিক রাশিফলটা ফলো করবেন কেন এরমভাবে দিচ্ছে আপনাদের যেহেতু পুজোর মাস অনেকে আমরা একটু বেপোরা হব আনন্দে ভেসে যাব সু কাজে একটু নেগলেন্সি দেখাবো এগুলো আমাদের ক্ষেত্রে হবে সুতরাং আমরা তখনই একটু হয়তো বসে রোশনের পর্ব কলিকরা আমাকে সেই সুযোগ করে কেন একটা জায়গায় কাজ করতে কেউ হিন্দু আছে কেউ মুসলিম আছে কেউ নন বেঙ্গলি আছে কেউ না কেউ সেই জায়গাগুলো আমাদের কেন আমাদের সবার উৎসব এটা সবার উৎসব এই উৎসব শারদ উৎসব সবার উৎসব সুতরাং আপনাকে অনেক বেশি সমঝে অ্যাডজাস্ট করে সবাইকে চলতে হবে কেন আমাদের এই উৎসব সারা ভারতবর্ষ সারা পৃথিবীর সবার কাছে শ্রেষ্ঠ উৎসব এই উৎসবে আমাদের কারোর সাথে কাজ মনোমালিন্য না হয় কোনো মনোমালিন্য যেন না হয় সবার সাথে আমরা কাজ মিলে যেন যে সব সবার সাথে যায় ভালো থাকবেন আর যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে হলে এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স আপনি ফোন করে দেশে বিদেশে যে কোনো প্রয়োজনে অর্থাৎ প্রেডিকশনের জন্য যোগাযোগ করতে নমস্কার ভালো থাকুন